তুমি কবুল করো। সবাই মহব্বতের সাথে এই রুমালগুলোতে শরিক থাকেন আর আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। আল্লাহ গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। আয় আয় বসেন, এখন দোয়া হবে, বসেন। শুনেন, আপনারা পোস্টারের ভিতরে দেখছেন যে মোশতাক ফয়েজী পীর সাহেব। আমি কিন্তু কখনো পীর সাহেব হতে চাই নাই, এটা আমার কপাল হইয়া গইড়াইয়া পড়ছে। আমি বাংলাদেশে ফির বলতে যা বুঝায় এটা আমি মোটেও পছন্দ করি না, কারণ বাংলাদেশে ফিরালি মানে দেখবেন প্রকৃত ফিরালি বাংলাদেশে নাই। বাংলাদেশে ফিরালি হইলে বইয়া বইয়া খাওয়ান, এবারে শরীরগত্রে বালা, এবারে কিচ্ছু কাম করতো না, এবারে বইয়া বইয়া আহা। একটু বসেন, কথাটা শুনেন। ফিরালি হইল এবার দেখবেন এই বইয়া বইয়া খাইব, হগিন্দি বেটিয়ে না টেহা দিব, রিক্সাওয়ালায় টেহা দিব, হেবারা বইয়া বইয়া খাইব। এইটা হইল বাংলাদেশের ফিরালি, ঠিক কিনা কয়? মরিদরারে কয় দুনিয়া সারো দুনিয়া সারো, আর এবারে যা খেতরা রাখতে রাখতে নিজের গ্রাম ফারুই আরেক গ্রামও গেছে গা খেত রাখতে রাখতে। এইটা হইলো বাংলাদেশের ফিরালি, ঠিক কিনা কও? এই বসেন, আমরা সবাই মিল্লা দোয়া করি। আপনারা জানেন নাগাইশ দরবার শরীফ একটা বিশাল বড় কমপ্লেক্স, এখানে আঠারো একর জায়গার উপরে আবার কমপ্লেক্স। প্রথম বছর দাওয়াত দেওয়ার আগে আওলাদ ভাই আমার দরবারে গেছিল, এখন গেলে আওলাদ ভাই চিনবেই না যে কত পরিবর্তন হয়ে গেছে। আমার এখানে দশটা প্রতিষ্ঠান। আমরা অনেকেই ফেসবুকে ইউটিউবে দেখেছেন যে আমি একটা বিশাল দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন। আমি একটা মসজিদ শুরু করছি, ইঞ্জিনিয়াররা একটা ড্রয়িং করছে। আমি জিজ্ঞেসলাম, ও মসজিদটা কত বড়? ও হুজুর এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার লোক? বাংলাদেশে খুব কম মসজিদ আছে যেখানে একসাথে ছয় হাজার লোক নামাজ পড়তে পারবে। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় আপনার মসজিদ। আমার এই মসজিদটা এই পনেরো কোটি টাকা বাজেট, আমি নিজে দিছি পঁচিশ লাখ। আমার এক বছরের মাহফিলের কামাই আমি মসজিদে দান করে দিছি। আর বাকিগুলা মালয়েশিয়া গেছিলাম মাহফিলে, ওখানে দশটা মাহফিল করছি, হ্যাঁ তারা কিছু টেহা দিছে। সৌদি